পৃষ্ঠা 162 কন্টিনিউড। রিঅ্যারেঞ্জমেন্ট টাইপ কোয়েশ্চেন্স। প্রশ্ন 1, উত্তর 1। সঙ্গম নামের জনৈক ব্যক্তির 5 পুত্রের মধ্যে হরিহর রায় ও বুক্ক বিজয়নগর নামে হিন্দু রাজ্যের উদ্ভব ঘটান। 2. তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ তীরে বিজয়নগর সাম্রাজ্যটি গড়ে ওঠে। 3. শৃঙ্গেরি অদ্বৈত মঠের প্রধান আচার্য বিদ্যাতীর্থের আদর্শে উদ্বুদ্ধ হয়ে মাধব বিদ্যারণ্য হরিহর ও বুক্ককে হিন্দু রাজ্য প্রতিষ্ঠায় উদ্বুদ্ধ করে তোলে। 4. মাধব বিদ্যারণ্যের ভাই বেদের ভাষ্যকার সায়নাচার্য হরিহর ও বুক্ককে হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠায় উৎসাহিত করেন। 5. হরিহর রায় বুক্ক এবং তাদের অন্যান্য তিন ভাইও বরঙ্গলের কাকতীয় রাজ্যের পতনের পর মুসলমান আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার তাগিদ অনুভব করেন। 6. 1336 খ্রিস্টাব্দে স্বাধীন হিন্দু রাজ্য বিজয়নগরে সঙ্গম বংশের প্রথম রাজা হন প্রথম হরিহর। প্রশ্ন 2, উত্তর 1। স্বাধীন হিন্দু রাজ্য বিজয়নগর সাম্রাজ্যের হিন্দু রাজারা 300 বছরেরও বেশি সময়কাল ধরে শাসন পরিচালনা করেন। 2. 1336 খ্রিস্টাব্দ থেকে 1672 খ্রিস্টাব্দ পর্যন্ত বিজয়নগরে সঙ্গম, সালুব, তুলুব এবং আরবিডু এই চারটি রাজবংশ রাজত্ব করে। 3. হরিহর রায় ও বুক্ক পিতা সঙ্গমের নামানুসারে বিজয়নগরে প্রতিষ্ঠিত প্রথম রাজবংশটির নাম রাখেন সঙ্গম বংশ। 4. বিজয়নগরের শাসন পরিচালনাকারী রাজবংশ হিসেবে সালুব বংশের প্রতিষ্ঠা ঘটান নরসিংহ সালুব। 5. বিজয়নগরে তুলুব রাজবংশের প্রতিষ্ঠা করেন বীর নরসিংহ। 6. বিজয়নগরে আরবিডু বংশের প্রতিষ্ঠা ঘটান তিরুমাল। পৃষ্ঠা 163, প্রশ্ন 3, উত্তর 1। বুক্কর পর বিজয়নগর সাম্রাজ্যের রাজা হন দ্বিতীয় হরিহর। 2. বিজয়নগরের রাজাদের মধ্যে দ্বিতীয় হরিহরই প্রথম রাজকীয় উপাধি হিসেবে কোট মহারাজাধিরাজ আনকোট এবং কোট রাজা পরমেশ্বর আনকোট উপাধি গ্রহণ করেন।
3. দ্বিতীয় হরিহর মহীশূর, কাঞ্চি, চিঙ্গেলপুট এবং ত্রিচিনপল্লী প্রভৃতি অঞ্চলের উপর বিজয়নগরের প্রাধান্য প্রতিষ্ঠা করেন। 4. দ্বিতীয় হরিহরের পর তাঁর পুত্র প্রথম দেবরায় বিজয়নগরের রাজা হন। 5. নিজের শাসনকালের শেষ দিকে প্রথম দেবরায় বাহমনি রাজ্যে আক্রমণ চালিয়ে ফিরোজ শাহকে পরাজিত করেন এবং কৃষ্ণা নদীর তীরবর্তী এলাকা নিজের অধিকারে আনেন। 6. প্রজা কল্যাণকামী শাসক হিসেবে প্রথম দেবরায় সংস্কৃত ভাষা শিক্ষার পৃষ্ঠপোষকতা করার পাশাপাশি তুঙ্গভদ্রা ও হরিদ্রা নদীর উপর বাঁধ বানিয়ে জল সেচ ব্যবস্থার উন্নতি ঘটান। প্রশ্ন 4। উত্তর 1। দ্বিতীয় দেবরায় বিজয়নগরের রাজা হয়ে রাজ্য সীমানা দক্ষিণে শ্রীলঙ্কা বা সিংহল পর্যন্ত প্রসারিত করেন। 2. দ্বিতীয় দেবরায় সর্বপ্রথম সেনাবাহিনীতে তুর্কি তীরন্দাজ নিয়োগ করেন এবং নৌবাহিনীকে শক্তিশালী রূপে গড়ে তোলেন। 3. দ্বিতীয় দেবরায়ের আমলেই পারস্যের রাষ্ট্রদূত তথা পর্যটক আব্দুর রাজ্জাক বিজয়নগরে আসেন। 4. মল্লিকার্জুন বিজয়নগরের রাজা থাকাকালে উড়িষ্যার রাজা উদয়গিরি ও কোন্ডবিডু দখল করে নেন। 5. বিরূপাক্ষের রাজত্বকালে উড়িষ্যার রাজা পুরুষোত্তম গজপতি দক্ষিণে তিরুভেন্নামেলাই পর্যন্ত অগ্রসর হন। 6. দ্বিতীয় বিরূপাক্ষের দুর্বলতার সুযোগে পাণ্ড্য রাজা কাঞ্চি এবং বাহমনি সুলতান গোয়া দখল করে নেন। প্রশ্ন 5। উত্তর 1। নরসিংহ সালুভ সঙ্গম বংশের শেষ শাসক বিরূপাক্ষকে হত্যা করে বিজয়নগরের সালুভ বংশের প্রতিষ্ঠা ঘটান। 2. নরসিংহ সালুভ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল ও মসলিপত্তম পুনরুদ্ধার করেন এবং উড়িষ্যার গজপতি রাজার অধীনে থাকা উদয়গিরি, নেলোর, চিঙ্গেলপুট, শ্রীরঙ্গম ইত্যাদি স্থান অধিকার করেন। 3. বীর নরসিংহ সালুভের পর তাঁর শিশুপুত্র ইম্মদি নরসিংহকে বিজয়নগরের সিংহাসনে বসানো হয়, কিন্তু তিনি নাবালক হওয়ার কারণে পিতৃবন্ধু তথা সেনাপতি নরস নায়ক রাজা ইম্মদি নরসিংহের হয়ে শাসন পরিচালনা করেন। 4. নরস নায়কের মৃত্যুর পর বীর নরসিংহ শিশু সম্রাট ইম্মদি নরসিংহের অভিভাবক হিসেবে নিযুক্ত হন। 5. ইম্মদি নরসিংহকে হত্যা করে বীর নরসিংহ বিজয়নগরের সিংহাসনে বসেন। 6. বীর নরসিংহের হাত ধরে বিজয়নগরে তুলুভ রাজবংশের প্রতিষ্ঠা ঘটে। প্রশ্ন 6। 1.
ভাতুরিয়া পরগনার জমিদার গণেশ প্রথম জীবনে ছিলেন এক ক্ষমতাশালী সামন্ত। 2. রাজা গণেশ ইলিয়াস শাহী আমলে বায়াজিদ শাহ ও আলাউদ্দিন শাহের অযোগ্যতার সুযোগে নিজের ক্ষমতা বৃদ্ধি করেন। 3. বাংলার শাসনকর্তা আলাউদ্দিন ফিরোজ শাহকে 1415 খ্রিস্টাব্দে ক্ষমতা থেকে সরিয়ে তিনি বাংলায় হিন্দু রাজবংশের পুনঃপ্রতিষ্ঠা ঘটান। 4. বাংলা সিংহাসনে রাজা গণেশের ক্ষমতা দখলের ফলে ইলিয়াস শাহী বংশের দীর্ঘ 150 বছরের শাসনে সাময়িকভাবে হলেও ছেদ পড়ে। 5. সিংহাসনে বসে রাজা গণেশ কোট দনুজমর্দন দেব আনকোট উপাধি নেন। 6. রাজা গণেশ 1415 থেকে 1418 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার শাসন পরিচালনা করেন। পৃষ্ঠা 164। প্রশ্ন 7। উত্তর 1। প্রথম জীবনে রুকনউদ্দিন বরবক শাহর পিতা নাসিরউদ্দিন মাহমুদ শাহের নির্দেশে সপ্তগ্রামের গভর্নর হন। 2. 1459 খ্রিস্টাব্দে পিতার মৃত্যু হলে রুকনউদ্দিন বরবক শাহ বাংলার সুলতান হন। 3. সিংহাসনে বসার পর বরবক শাহ কলিঙ্গের গজপতি রাজ্য, বর্তমান উড়িষ্যা, আক্রমণ করেন এবং মান্দারণ দুর্গ দখল করেন। 4. বরবক শাহ কামরূপ, বর্তমান আসাম, রাজ্যের রাজা কামেশ্বরকে পরাজিত করেন এবং মিথিলা, বর্তমান জনকপুর, জয় করে সেখানে কেদার রায় নামে এক হিন্দুকে শাসনকর্তা হিসেবে নিয়োজিত করেন। 5. বরবক শাহ তাঁর রাজ্যের পশ্চিম সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য ত্রিহুত জয় করে বুড়িগঙ্গা নদী পর্যন্ত বাংলার সীমানা প্রসারিত করেন। 6. 1474 খ্রিস্টাব্দে রুকনউদ্দিন বরবক শাহ মারা যান। প্রশ্ন 8। উত্তর 1। আলাউদ্দিন হোসেন শাহ প্রথম জীবনে বাংলার হাবশি সুলতান শামসুদ্দিন মুজাফফর শাহের উজির ছিলেন। 2. 1493 খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহ প্রভু মুজাফফর শাহকে হত্যা করে বাংলার সিংহাসনে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠা ঘটান। 3. সিংহাসনে বসার পর হোসেন শাহ প্রায় 12,000 সেনার মৃত্যুদণ্ড দিয়ে সেনা দলের লুণ্ঠন ও বিশৃঙ্খলা দখল করেন। 4. আলাউদ্দিন হোসেন শাহ ইতিপূর্বে নিয়োজিত হাবশিদের সরিয়ে দেন এবং প্রাসাদ রক্ষী, সেনা দল এবং প্রশাসনের বিভিন্ন বিভাগ বাংলা থেকে তাড়িয়ে দেন। 5. হাবশি শাসনকালে বহিষ্কৃত সকল কর্মচারীগণকে হোসেন শাহ পুনর্বহাল করেন। 6.
1519 খ্রিস্টাব্দে মৃত্যুর আগে পর্যন্ত রাজা হিসেবে হোসেন শাহ তাঁর 25 বছরের শাসনকালে কামতা, কামরূপ, উড়িষ্যা, ত্রিপুরা ও আরাকানে অভিযান চালান। প্রশ্ন 9। 1, উত্তর 1, হাসান গাঙ্গু বা জাফর খান কোট আবুল মুজাফফর আলাউদ্দিন বাহমান শাহ আনকোট উপাধি গ্রহণ করে বাংলায় 1347 খ্রিস্টাব্দে বাহমনি বংশের শাসন প্রতিষ্ঠা করেন। 2, বাহমান শাহের নাম থেকে এই রাজ্যের নাম হয় বাহমনি। 3, বাহমান শাহ শাসক হিসেবে একে একে গোয়া, বিদর, কোলাপুর, দাভোল ও তেলেঙ্গানা জয় করেন। 4, বাহমান শাহ গুলবর্গাতে বাহমনি রাজ্যের রাজধানী গড়ে তোলেন। 5, তিনি বাহমনি রাজ্যের সাম্রাজ্য সীমা উত্তরে বৈনগঙ্গা থেকে দক্ষিণে কৃষ্ণা নদী এবং পশ্চিমে দৌলতাবাদ থেকে পূর্বে ভোনগীর পর্যন্ত প্রসারিত করেন। 6, 1358 খ্রিস্টাব্দে বাহমনি বংশের প্রতিষ্ঠাতা বাহমান শাহের মৃত্যু ঘটে। প্রশ্ন 10। 1, উত্তর 1, আলাউদ্দিন বাহমান শাহের মৃত্যুর পর তাঁর ছেলে প্রথম মোহাম্মদ শাহ বাহমনি রাজ্যের সুলতান হন। 2, প্রথম মোহাম্মদ শাহ বরঙ্গলের রাজাকে হারিয়ে গোলকুন্ডা দখল করেন। 3, মোহাম্মদ শাহ বিজয়নগর রাজ্যের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন এবং বিজয়নগরের রাজা বুক্ককে পরাজিত করেন। 4, মোহাম্মদ শাহের সেনারা বিজয়নগর রাজ্যে প্রবেশ করে লুটপাট চালায় ও 4 লক্ষ মানুষকে হত্যা করে। 5, 1377 খ্রিস্টাব্দে মোহাম্মদ শাহ মারা যান। 6, তাঁর মৃত্যুর পরেও বিজয়নগর বাহমনি দ্বন্দ্বের রেশ থেকে যায়। পৃষ্ঠা 165। প্রশ্ন 11। উত্তর 1, মোহাম্মদ শাহের মৃত্যুর পর তাঁর ছেলে মুজাহিদ শাহ বাহমনি রাজ্যের সুলতান হন। 2, সিংহাসনে বসেই মুজাহিদ শাহ বিদেশি আমির ওমরাহদের পৃষ্ঠপোষকতা করতে শুরু করেন। 3, এর পরিণতি হিসেবে বিদেশি ও দক্ষিণী আমিরদের মধ্যে অসন্তোষ তৈরি হয়, যা পরে দীর্ঘস্থায়ী দ্বন্দ্বে পরিণত হয়। 4, পিতার মতো তিনিও বিজয়নগরের বিরুদ্ধে সংঘর্ষ জারি রাখেন, যদিও এক্ষেত্রে তিনি ব্যর্থ হন। 5, 1378 খ্রিস্টাব্দে জ্ঞাতি ভাই দাউদের হাতে মুজাহিদ শাহ নিহত হন। 6, মুজাহিদ শাহের মৃত্যুর পরও বিজয়নগর বাহমনি সংঘর্ষ অব্যাহত থাকে। প্রশ্ন 12।
উত্তর 1, 1357 খ্রিস্টাব্দে তাজউদ্দিন ফিরোজ শাহ বাহমনি রাজ্যের সিংহাসনে সুলতান হয়ে বসেন। 2, তাঁর আমলেই বাহমনি রাজ্যের সঙ্গে দফায় দফায় বিজয়নগর রাজ্যের দীর্ঘস্থায়ী সংঘর্ষ বাঁধে। 3, তুঙ্গভদ্রা বা রায়চুর দোয়াব, কৃষ্ণা গোদাবরী দোয়াব এবং কোঙ্কন ও পার্শ্ববর্তী এলাকাগুলি নিয়ে গঠিত মারাঠাবাদী অঞ্চলের সম্পদ দখলের লক্ষ্যে বাহমনি ও বিজয়নগর রাজ্যের মধ্যে সংঘর্ষ চূড়ান্ত রূপ নেয়। 4, দ্বন্দ্বে জিতে বিজয়নগর বাহিনী বাহমনি রাজ্যের দক্ষিণ ও পূর্ব অঞ্চল দখল করে নেয়, ফলে রায়চুর দোয়াব অঞ্চল বাহমনি রাজ্যের থেকে বিজয়নগর কেড়ে নেয়। 5, শাসক হিসেবে তাজউদ্দিন ফিরোজ শাহের দুর্বলতার দরুন রাজ্যে এক গৃহযুদ্ধ শুরু হয়। 6, গৃহযুদ্ধ চলাকালীন 1422 খ্রিস্টাব্দে নিজের ভাই আহমদ শাহের হাতে তাজউদ্দিন ফিরোজ শাহ নিহত হন। 13, শাসনকাল অনুযায়ী রাজাদের সঠিক ক্রমটি হল? উত্তর, প্রথম হরিহর, বুক্ক, দ্বিতীয় হরিহর, প্রথম দেবরায়। 14, শাসনকাল অনুযায়ী রাজাদের সঠিক ক্রমটি হল? উত্তর, বীর নরসিংহ, কৃষ্ণদেব রায়, অচ্যুত রায়, সদাশিব রায়।